সালামু আলাইকুম শিক্ষার্থীরা, আজ আমরা অষ্টম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের ফিল্ড ট্রিপ চ্যাপ্টারের একাত্তর এবং বাহাত্তর পৃষ্ঠার কাজগুলো সমাধান করব। প্রথম প্রশ্নটা হলো, এখানে ফিরে দেখা। প্রথম প্রশ্নটা হলো, গতির সমীকরণ কাজে লাগিয়ে তুমি দৈনন্দিন কি কি ধরনের সমস্যা সমাধান করতে পারো, এবং দ্বিতীয় প্রশ্নটা ছিল নিউটনের গতিসূত্র সূত্র কাজে লাগিয়ে তুমি কি কি তুমি কি বলতে পারবে কোন কোন যানবাহনের দুর্ঘটনার ঝুঁকি সবচেয়ে বেশি, এবং সেটার পক্ষে তোমার যুক্তি দিতে হবে। চলো আমি কাজটা করে রেখেছি, সেটা দেখা যাক। দেখো, গতির সমীকরণ কাজে লাগিয়ে তুমি দৈনন্দিন কি কি ধরনের সমস্যার সমাধান করতে পারবে। আচ্ছা, গতির সমীকরণ কাজে লাগিয়ে আমি দৈনন্দিন যে সকল সমস্যার সমাধান করতে পারি তা নিম্নে প্রদত্ত হল। ওকে, আমি যে যে সমস্যাগুলো সমাধান করতে পারি, কোনো বস্তু বা যানবাহনের প্রাথমিক বেগ, কোনো বস্তু বা যানবাহনের প্রাথমিক বেগ মানে আদি বেগ, চূড়ান্ত বেগ মানে শেষ বেগ, ত্বরণ, অতিক্রান্ত দূরত্ব, সময় ইত্যাদি কিন্তু আমরা নির্ণয় করতে পারি কি গতির যেই কয়েকটি সূত্র আছে, গতির যেই সমীকরণগুলো আছে সেগুলো ব্যবহার করেই কিন্তু আমরা একটা গাড়ি বা একটা কোনো বস্তু বা আরো যেসব জিনিসগুলো গতিশীল আছে সেগুলোর গতি কিন্তু আমরা নির্ণয় করতে পারি। তারপর দুই নম্বর কি, রাস্তাঘাটে যানবাহনের গতিবেগ কিন্তু আমরা নির্ণয় করতে পারি এই গতিসূত্র ব্যবহার করে। তিন নম্বর, পড়ন্ত বস্তুর গতি নির্ণয় করতে পারি আমরা এই গতির সূত্রগুলো ব্যবহার করে। তিন নাম্বার, সরি, তিন নাম্বার এখানে দুইটা আছে, তিন নাম্বারটা নাম্বারগুলো একটু চেঞ্জ করে নিবা। কোনো একটি বস্তু স্থির নাকি গতিশীল তা জানতে পারি আমরা গতি সমীকরণগুলো কাজে লাগিয়ে। চার নাম্বার, একাধিক গতিশীল বস্তুর মধ্যে গতির তুলনাও আমরা কিন্তু গতি সমীকরণগুলো ব্যবহার করে করতে পারি। পাঁচ নাম্বার, কোনো বস্তুর গতির ধরন নির্ণয় করতে পারি, যে একটা বস্তু গতিশীল একটা বস্তু এটা কোন ধরনের গতিতে আছে, অবস্থান করছে, এই বিষয়গুলো কিন্তু আমরা গতির সমীকরণের মাধ্যমে বুঝতে পারি। পরের প্রশ্নটা ছিল, নিউটনের গতিসূত্র কাজে লাগিয়ে তুমি কি বলতে পারবে কোন যানবাহনের দুর্ঘটনার ঝুঁকি সবচেয়ে বেশি, যুক্তা। আচ্ছা, নিউটনের গতিসূত্র কাজে লাগিয়ে যে যানবাহনের দুর্ঘটনার ঝুঁকি সবচেয়ে বেশি তা নিম্নে উপস্থাপন করা হলো। ওকে, নিউটনের গতিসূত্র গুলো স্থিতি, গতি, ভর, সময়, দূরত্ব, ত্বরণ ও সময়ের মধ্যে সম্পর্ক স্থাপন করে। অর্থাৎ নিউটনের যে গতিসূত্রগুলো আছে সেগুলো দিয়ে আমরা স্থিতি, গতি, ভর, সময়, দূরত্ব, ত্বরণ ও সময়, আহ সরি সময় দুইবার লিখে ফেলছি, সময়টা একবার হবে, এগুলোর মধ্যে সম্পর্ক স্থাপন করা হয় এবং এগুলো কিন্তু চাইলেও আমরা এই সূত্রগুলো দিয়ে পরিমাপ করতে পারি। আচ্ছা, নিউটনের দ্বিতীয় সূত্র হতে আমরা কি পাই? নিউটনের দ্বিতীয় সূত্র থেকে আমরা পাই F is equal to M A, অর্থাৎ কোনো একটা বস্তুর বল নির্ভর করে সেই বস্তুটার ভর এবং ত্বরণের উপরে।
অর্থাৎ কোনো বস্তুর উপর বল তার ভর এবং ত্বরণের উপর নির্ভর করে। আমরা জানি ত্বরণ আবার বেগের উপর নির্ভর করে। ত্বরণ আবার বেগের উপর কিভাবে নির্ভর করে? কারণ ত্বরণ এই সমান আমরা জানি শেষ বেগ বিয়োগ আদি বেগ ভাগ সময়, V minus U by T. তাহলে সেখানে কিন্তু বুঝতে পারছি স্পষ্টভাবে যে ত্বরণ নির্ভর করতেছে বেগের উপরে। বা আমরা যদি সংজ্ঞা থেকেও দেখি যে বেগ বৃদ্ধি বা হ্রাসের হারকেই কিন্তু ত্বরণ বলে, তাহলে বেগের সাথে ত্বরণের সম্পর্ক সরাসরি সম্পর্ক আছে। সুতরাং বলা যায় কোনো বস্তুর ত্বরণ, ভর অথবা বেগ যত বেশি হবে, বস্তুটিকে নিয়ন্ত্রণে রাখতে তত বেশি বল প্রয়োগ করতে হবে। কারণ এখানে এফ সমান তো এম এ, তার মানে এফ এর মান বেড়ে যাবে কখন? যদি কোনো একটা বস্তুর বল বেড়ে যায়, সরি ভর বেড়ে যায় অথবা ত্বরণ বেড়ে যায় অথবা বেগ বেড়ে যায়। কারণ আমরা জানি তো বেগ বেড়ে গেলে কিন্তু ত্বরণ আলটিমেটলি বেড়ে যায়। তারপর অর্থাৎ নিউটনের গতিসূত্রগুলো অনুসারে গতিসূত্র অনুসারে যানবাহনের গতি বর্ধিত বর্ধিত হলে দুর্ঘটনার ঝুঁকি বেশি হবে। অর্থাৎ কোনো একটা যানবাহনে যত বেশি গতি হবে, হ্যাঁ, তো সেই বস্তুটা দুর্ঘটনার ঝুঁকিও তত বেশি হবে।